বিদর্ভ
বৃন্দাবন বিধর্ব
বৃন্দাবন বিদর্ভ
বৃন্দাবন বিদর্ভ
ব্রাহ্মণ মটুকের গৃহে।
বৃন্দাবন বিদর্ভ
তাহলে বাবা কি পদাবলী কি বলছে? বৃন্দাবন নাম বিদর্ভ গ্রাম। আপনাদের কাছে ভেঙে ভেঙে বলছি যাতে লীলাটা আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। বৃন্দাবন নাম বিদর্ভ গ্রাম, বৃন্দাবনের মধ্যে বিদর্ভ গ্রাম। যেমন আমাদের এই বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি গ্রামে থানার নন্দনপুর গ্রাম, সেই রকম বৃন্দাবনের বিদর্ভ গ্রামে কে জন্ম নিচ্ছে গো? সুদামা। কোন দিন কোন দিন জন্ম নিচ্ছে এটাও মনে রাখতে হবে। শুভ কার্তিক মাস উত্থান একাদশী,
শুভ কার্তিক মাস
শুভ কার্তিক মাস উত্থান একাদশী,
শুভ কার্তিক মাস উত্থান একাদশী,
আমার জনমিল সুদামা গো, জনমিল সুদামা।
ওই শুভ কার্তিক মাস উত্থান একাদশী, জনমিল সুদামা জনমিল সুদামা।
তাহলে কোন দিন? শুভ কার্তিক মাস। যত যত মাস আছে মা, এই কার্তিক মাসের মতো শুভ মাস কোনোটাই নয়। কেন?
বৃন্দাবনের ভাষাতে কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়, হয় না? দেখবেন আবার এই মাসে প্রত্যেক গ্রামে ভোরের বেলায় বৈষ্ণবের দল প্রভাতী করে না, কারণ এই মাসের মতো শুভ মাস আর নেই। তাই কার্তিক মাসে জন্ম নিচ্ছে। আবার দিনটা কেমন? উত্থান একাদশী। এমনিতেই বলা হয় একাদশী যারা করেন, যে বাড়িতে একাদশীর উপবাস করা হয়, ব্রত করা হয়, আর অন্য কোনো উপবাস করার প্রয়োজন নেই। তারপরে আবার উত্থান একাদশী, মানে দিনটা কত সুন্দর। তাই সেই দিন সুদামা আসি জন্ম নিল,
ওগো সুদামায়াসী জন্ম নিল,
সুদামা আসি জন্ম নিল।
সুদামায়াসী জন্ম নিল।
সবাই বদন ভরে হরি বল, সুদামা আসি জন্ম নিল।
একেবারে হরে হরি বলো, সুদামায়াসী জন্ম নিল।
তাহলে এই দিনে সুদামা জন্ম হলো। তাহলে বাবা আপনারা হয়তো বলবেন, সুদামা যে এলো, সুদামা পূর্বজন্মে কে ছিল? সুদামা পূর্বজন্মে কে ছিল জানে না? ওই যে বাবা পদাবলীতে আছে, ত্রেতার ভরত আসি জন্ম নিল,
সেখানে ভরতাসী জন্ম নিল,
ভরত আসি জন্ম নিল।
ভরতাসী জন্ম নিল।
ওই তো দ্বাপরেতে সুদামা হলো, ভরত আসি জন্ম নিল।
ওই দেখো সুদামা হলো, ভরতাসী জন্ম নিল।
তাহলে ত্রেতার যে ভরত, সেই যে সুদামা, তাহলে ত্রেতার যে ভরত, সেই যে দ্বাপরে সুদামা, তার প্রমাণ কি গো? দেখুন বাবা, লীলাটা এইটা হচ্ছে আসল জায়গা। ভক্তিমতী মায়েরা ও বাবাদের বলছি, এই জায়গাটা ভালো করে মনোনিবেশ করবেন, কারণ লীলাটা এইটা হচ্ছে আসল জায়গা। তাহলে ত্রেতার যে ভরত, সেই যে দ্বাপরে সুদামা, তার প্রমাণ কি? প্রমাণ আছে। যারা রীতিমতো শাস্ত্র অধ্যয়ন করেন, রামায়ণ মহাভারত সমস্ত শাস্ত্র, তাদের তারা পুরোটাই জানতে পারবেন। যাই হোক, যাদের জানা আছে তারা ভালো, আর যারা জানা নেই জেনে নেন। ত্রেতার ভরত হচ্ছে সুদামা। কেমন করে হলো গো?
না, রাজা দশরথের তিনটি স্ত্রী ছিল, আপনারা সকলেই জানেন, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। তো রাজা দশরথ কি হয়েছিল গো? রাজা দশরথ যখন রাজ্য শাসন করতে আর পারছে না, বয়স হয়েছে, তাই মনে মনে সিদ্ধান্ত নিয়েছে কি না, বংশের বড় ছেলে রামকে করবে অযোধ্যার রাজা। অযোধ্যার রাজা করবে। কিন্তু বাবা এর আগের যে ঘটনাটা, এটা একটু পরিষ্কার করে দিতে হবে কি না, রাজা দশরথ তার এই আঙ্গুলে একটা এমন ফড়া হয়েছিল, এই যে বাবা ডান হাতের এই আঙ্গুল দুটোর মধ্যে একটা ফড়া হয়েছিল। তো তখনকার দিনে কত কবিরাজ, ডাক্তার বলবো না, বড় বড় নামি নামি কবিরাজ আসছে আর ফিরে যাচ্ছে, আসছে আর ফিরে যাচ্ছে, কেউ আর রাজা দশরথের রোগটা সারাতে পারছে না। শেষে এক অনামী কবিরাজ এসে বলছে কি, মহারাজ আপনার রোগটা কোনো ঔষধের দ্বারা সারবে না, আপনার এই রোগটা একমাত্র সারতে পারে যদি কেউ আপনার এই আঙ্গুল দুটো, মানে আঙ্গুল দুটো তো রক্ত পুঁজে ভর্তি হয়ে গিয়েছে, এই আঙ্গুল দুটো যদি মুখ দিয়ে শুষে শুষে যদি পরিষ্কার করতে পারে তাহলে রোগটা কিন্তু সেরে যাবে। রাজা দশরথ আশার আলো দেখলো, আচ্ছা আচ্ছা, যদি কোনো কবিরাজি সারাতে না পারে, যদি এটা আঙুল দিয়ে শুষে শুষে হয়ে যায়, তাহলে আমার তো তিনজন স্ত্রী আছে, হ্যাঁ, যাদের আমি খুব ভালোবাসি, যাদের জীবনের থেকেও ভালোবাসি। আরে কেউ করুক চাই না করুক, আমার সুমিত্রা তো করবে। রাজা মনে মনে ভাবছে কেউ করুক না করুক, আমার সুমিত্রা তো করবে। কারণ কি জানেন, এই সুমিত্রা সবচেয়ে বেশি ভালোবাসতো রাজা দশরথ। তার বয়সটাও ছিল কম আর দেখতেও ছিল অপরূপ সুন্দরী। তাই মনে মনে ভাবলো এটা কোনো চিন্তা নেই, এটা আমার সুমিত্রা করবে, তাকে আমি কত ভালোবাসি। একটা কথা কি জানো মা, স্বামী স্ত্রীর ভালোবাসা কখন বোঝা যায়? স্বামী স্ত্রীর ভালোবাসা বোঝা যায় অসুখের সময়তে।
যদি স্বামীর কোনো বড় অসুখ হয় না, তো স্বামী স্ত্রীর যে কত ভালোবাসা ওই অসময়ে বোঝা যায় গো। যখন ভালো সময় তাকে বলে বা দাও না আমাকে দু ভরি সোনা দিয়ে দেবে, কিন্তু যদি কোনো কর্মক্ষমতা চলে যায় সেদিনে বুঝবে ভালোবাসাটা কথায়। মায়েরা গো, এই আসরে দাঁড়িয়ে একটা সত্য ঘটনা বলবো যে বাড়িতে আপনারা বাসন মাজছেন, রান্না করছেন, সমস্ত কাজ করছেন, আমার আমার করছেন, এই সংসার দুদিন মাত্র শরীর খারাপের ভান করে বিছানায় শুয়ে থাকুন, দেখুন হ্যাঁ কত ভাব দেখো দেখি, শুধু খাচ্ছে আর শুয়ে আছে, খাচ্ছে শুয়ে আছে, জলের মতো পরিষ্কার হয়ে যাবে। কত কাউকে ভালোবাসে। যাই হোক, সুমিত্রার কাছে গিয়ে বলছে যাকে বেশি ভালোবাসতো, রাজা দশরথ যেই না দরজায় ঠকা দিয়েছে, কে? ও স্বামী, হ্যাঁ সুমিত্রা, আমি তোমার কাছে এলাম। কেন এলাম জানো? তুমি তো জানো আমার যে ব্যাধিটা হয়েছে, অনেক কবিরাজ এলো, হ্যাঁ আজকে যে কবিরাজ এসেছিল বলল যে আঙ্গুল ধরে যদি কেউ এই রক্ত পুঁজটা মুখ দিয়ে শুষে শুষে পরিষ্কার করতে পারে তাহলে সেরে যাবে। পারবে সুমিত্রা তুমি? স্বামী, সুমিত্রা কাকে এত ভালোবাসতো স্বামী, এটা শুনেই না আমার গাটা যেন আমার বমি বমি লাগছে। না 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 না, আমি এটা পারবো না, তোমার জন্য আমি জীবনটা দিয়ে দেবো, কিন্তু এই রক্ত পুঁজটা কি পরিষ্কার করতে পারবো? রাজা দশরথ যাকে বেশি ভালোবাসতো বলে, এই কি সংসার, এর জন্যই তো আমি ভালোবেসেছিলাম, আজ আমার অসময়ে তুমি না করে দিলে। স্বামী, তোমার জন্য আমি জীবনটা দিয়ে দেবো, এই রক্ত পুঁজটা আমি পরিষ্কার করতে পারবো না। নিরাশ হয়ে ফিরে যাচ্ছে। ঠিক আছে, কার কাছে যাচ্ছে গো? যাকে আপনার রামায়ণে রানী করে রেখেছেন, রামের মা কৌশল্যা। কৌশল্যার কাছে গিয়ে বলছে, কৌশল্যা, হ্যাঁ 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 স্বামী, আমি তোমার কাছে এসেছি, তুমি পারবে? তুমি পারবে আমার এই আঙ্গুল ধরে শুষে শুষে পরিষ্কার করতে? স্বামী, এই শুনেই যেন আমার গাটা কেমন কেমন লাগছে, আমার দ্বারা এসব হবে না, দরকার হলে একটা লোক রেখে দাও। থাক, কি জন্য সংসার করলাম, যে স্ত্রীকে আমি এত ভালোবাসলাম। তাই দশরথ মনে মনে ভাবছে, কেউ তো কারো নয় রে বন্ধু, কেউ তো কারো দুদিনের আসা যাওয়া পথের পরিচয়,
কেউ তো কারো নই রে বন্ধু, কেউ তো কারো নই, দুদিনের আসা যাওয়া পথের পরিচয়।
কেউ তো কারো নয় রে বন্ধু, কেউ তো কারো নয় রে বন্ধু, কেউ তো কারো দুদিনের আসা যাওয়া পথের পরিচয়।
কেউ তো কারো নই রে বন্ধু, কেউ তো কারো নই, দুদিনের আসা যাওয়া পথের পরিচয়।
বিধিরে বিধিরে বিধিরে
গেথো না এই মায়ার বাঁধনে,
রাজা দশরথ কাঁদতে কাঁদতে চলে আসছে, কিন্তু বাবা যে নারী স্বামী ভক্তি হয়, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল কে গো? কৈকেয়ী, যাকে আমরা খারাপ বলি, কিন্তু কৈকেয়ী যখন দেখলো যে তার কৌশল্য না করে দিল, সুমিত্রা না করে দিল, দুটি নয়ন জলে বুক ভাসিয়ে দূরে থেকে ছুটতে ছুটতে গিয়ে স্বামীর দুটি চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, ও গো স্বামী গো,
স্বামী
স্বামীর চরণে জড়িয়ে ধরে বলছে, আমায় বললে না,
ও স্বামী গো,
আমায় তো একবার বললে না স্বামী। যে স্বামী
ও গো প্রাণের স্বামী,
অবশ্য এই সধবা নারীর সিঁথির সিঁদুর যেটা সম্বল একমাত্র স্বামীর দেওয়া, আমি করব। আমি যদি স্বামী সেবা না করতে পারি কি জন্য এই জীবন? মায়েরা গো, প্রত্যেকটা সংসারে সধবা নারীর একমাত্র কর্তব্য হলো স্বামীর সেবা করা। অনেকে দেখেছি সংসার হয়ে যায়, স্বামীর কম রোজগার থাকে, স্বামী হয়তো দেখতে সুন্দর নয়, স্বামীকে অবজ্ঞা করে না, কখনো কোনোদিন করবেন না। স্বামী দেবতার সেবা করবেন, নিজের নিজের মঙ্গল। তাই কি করেছে? কই কই মনে মনে ভাবছে, ওগো স্বামী, আমি মনে করছিলাম যে দিদি যদি রাজি হয়ে যায়, সুমিত্রা যদি রাজি হয়ে যায়, আমি তো আর সুযোগ পাবো না। তাই আমি যখন ওই স্বামী সেবার সুযোগটা পেয়েছি, আমি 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 কথা দিচ্ছি, আমি সেবা করব। কই কি তুমি সেবা করবে? এসো। যে কৈকেয়ীকে কাছে আসতে দিত না, যে কৈকেয়ীকে বেশি সময় দিত না, সেই কৈকেয়ী কি করলো গো? দিনের পর দিন ওই মুখ দিয়ে শুষে শুষে ওই যে রাজা দশরথের রক্ত পুঁজটাকে পরিষ্কার করে রাজা দশরথকে রোগের থেকে মুক্ত করে দিল। রাজা দশরথ যখন ভালো হয়ে গেল, এসে কই কি সত্যি আমি তোমাকে অনেক ভুল ভেবেছিলাম গো, যে একজন নারীর মধ্যে যদি এত স্বামী ভক্তি থাকে। যাই হোক, তুমি আমার জন্য যেটা করলে আমি চিরদিন কৃতজ্ঞ থাকবো। না স্বামী, এ কথা বলতে নেই, আমি তো স্বামী সেবা করেছি মাত্র। বলে না, দেখো কই কি তুমি যেটা আজ করলে, আজ ভালোবেসে তোমাকে আমি দুটো বর দিতে চাই, নেবে? তোমাকে আমি আশীর্বাদ দিতে চাই দুটো, বলো বলো তুমি কি নেবে? না স্বামী, এ তো আমি স্বামীর সেবা করেছি, না তুমি নাও। বলে এখন তো আমার কোনো প্রয়োজন নেই, যদি কোনোদিন প্রয়োজন হয় সেদিন আমি নিয়ে নেব। দেখুন বাবা, এত বড় রামায়ণে এই জায়গাটা একটা ফাঁকা রয়ে গেল। কেমন? মানে যেটা দিয়ে পাপটা ঢুকবে। হ্যাঁ, বলে এখন আমার প্রয়োজন নেই, যেদিন প্রয়োজন হবে আমি সেদিন চেয়ে নেব।
চাইতেও দেরি হলো না। ওই যে যেটা দিয়ে শুরু করেছিলাম, রাজা দশরথের বয়স হয়েছে, সিদ্ধান্ত নিল কি বংশের বড় ছেলে রামকে করবে অযোধ্যার রাজা। সকলে খুশি, সকলে আনন্দ, চারিদিকে ঢেড়া পাটিয়ে পিটিয়ে দিল যে আমাদের এই অযোধ্যা দশরথের পুত্র বড় ছেলে রামচন্দ্র হবে অযোধ্যার রাজা। চারিদিকে আনন্দ আর আনন্দ। আর এই আনন্দের মধ্যে বাবা দেখবেন মা, মেয়েদের শত্রু কিন্তু মেয়েরাই হয়, কি মা হয় না? ওই যে কৈকেয়ী, যার মনটা এত ভালো ছিল, সে কি করছিল গো? আনন্দ মনে বসে আছে। আর ওই যে শুনেছে কে, কৈকেয়ীকে দেখা করার জন্য একজন ছিল, কি গো নাম তার? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, মন্থরা। তো সে এসে বলছে, মন্থরা তো সহ্য করতে পারছে না। সে শুনেছে কি যে রামচন্দ্র রাজা ছুটতে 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 চলে এসেছে। কার কাছে? কৈকেয়ীর কাছে। বলে শুনেছো শুনেছো? বলে কি শুনবো? না শুনেছো কি কথা কি হয়েছে? তোমাদের বংশের বড় ছেলে রাম নাকি হবে রাজা। হ্যাঁ, কৈকেয়ী শোনা মাত্রই বলছে, হ্যাঁ তো তুমি ঠিক বলছো তো, আমাদের বংশের বড় ছেলে রাম হবে রাজা। গলায় ছিল একটা মুক্তোর হার, সেই মুক্তোর হারটা যেই না মন্থরাকে পরিয়ে দিতে যাবে, মন্থরা বলছে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ তুমি ভালো করে কথাটা শুনলে যে রাম হবে রাজত্বের রাজা? হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছি। দেখুন বাবা, কৈকেয়ীর মনটা এত ভালো ছিল, এবার কি কানে মন্ত্রণা দিচ্ছে, ওই যে মায়েরা যায় না পুকুর ঘাটে, গো তুই কেন একা খাটবি? হ্যাঁ তোর স্বামী এত রোজগার করে, তুই একাই বাসনগুলো ধুচ্ছিস। এই যে মা, মায়ের এই কানাকানিতে সংসার ভেঙে যায় না মা, করবেন না। দেখুন একটা কথার বিষের মধ্যে কি হলো, কৈকেয়ীর মনটাকে বিষাক্ত করে দিল। কি রামকে কেন অযোধ্যা রাজা করতে দিবি? হ্যাঁ মনে নেই রাজা দশরথ দুটো বর দেবে? হ্যাঁ মনে আছে। এক কাজ করে এই সময়তে একবারে আমার কথা মতো কি চাইবে না, একবারে চাইবে তোমার ছেলে ভরতকে করতে হবে অযোধ্যার রাজা। না না না, এটা আমি কেমন করবো? এই কি করে সম্ভব? হলে সম্ভব। আরেকটা বর কি? দ্বিতীয় বরটা হচ্ছে ওই রামকে পাঠাতে হবে চোদ্দ বছরের জন্য বনবাসে। না আমি এটা কেমন করে বলবো? বলতে হবে, বলতে হবে, নইলে কালকে যদি রাম রাজা হয়, রাম যদি রাজা হয়ে যায়, রাজমাতা কে হবে? কৌশল্যা। আর কাল সকাল থেকে যখন তোমার মুখের উপর ছড়িটা ঘোরাবে, তোমার কি ভালো লাগবে? এক একটা কথাতেই বিষাক্ত ঢুকে গেল বাবা। কৈকেয়ীর মনটা পরিবর্তন হয়ে গেল। ঠিকই বলেছে, আমার ছেলে যদি রাজা হয় তাহলে আমি তো রাজমাতা হব। রাত্রি অনেক হয়ে গিয়েছে, সবাই শয়নে। সকালবেলায় হবে বংশের বড় ছেলে রাম হবে রাজা। মধ্যরাত্রে রাজা দশরথের দরজায় ঠোকা দিচ্ছে কে? কৈকেয়ী। কে? ও কৈকেয়ী, এসো এসো, তুমি আমাকে কিছু বলবে? তো তুমি তুমি এইভাবে দাঁড়িয়ে আছো কেন? কিছু বলবে? হ্যাঁ মহারাজ, আমি আজ কিছু চাইতে এসেছি। বলো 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 কৈকেয়ী, তুমি কি চাইবে? তুমি ঠিকই করেছো, কারণ কাল থেকে তো আমি আর রাজা থাকবো না, তাই আমি তোমার সেই বর দুটো বাদে আমি আজকে তোমার মিটিয়ে দিতে চাই। বলো বলো তুমি কি চাও? বলে মহারাজ, বরগুলো আমার খুব কঠিন, কিন্তু আমাকে দিতেই হবে। হ্যাঁ বলো বলো কৈকেয়ী বলো, তুমি যা চাইবে আমি তাই দেব। বলে আগে তিন সূত্র করতে হবে। তিন সূত্র করলো। এবার কি বলছে গো কৈকেয়ী? রাজার কাছে গিয়ে বলছে, একবারে আমার পুত্র ভরতকে করতে হবে অযোধ্যার রাজা।
না
না কৈকেয়ী, তুমি এই কথা বলতে পারো না, তুমি তুমি এই কথা বলতে পারো না। হ্যাঁ
এমন কথা বলো না।
তো তুমি অন্য কিছু বলো না। ত্রিসত্য করা আছে। আর দ্বিতীয় বরটা কি? এটাও তো আরো কঠিন। কি কঠিন? না, দ্বিতীয় বর হলো আমাদের বংশের বড় ছেলে রামচন্দ্রকে পাঠাতে হবে চোদ্দ বছরের জন্য বনবাসে। কৈকেয়ীর চরণ দুটি জড়িয়ে ধরে স্বামী হয়ে স্ত্রীর চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, না বলো না,
বলো না
আমি রামকে বড় ভালোবাসি।
ভালোবাসি, নানায়া এমন কথা বলো না।
এ তুমি কি শোনালে কইতে? আমি কেমন করে আমার রামকে বলবো না? তুই বনে যা, আমার যে দুটি বরই চাই দেব, ত্রিসত্য যখন করেছি আমি দেব। তবে দাঁড়া, যেহেতু আমার রামচন্দ্র বংশের বড় ছেলে, আমি তাকে তাকে একবার জিজ্ঞাসা করব। সংসারে প্রত্যেকটি সংসারের নিয়ম বাবা, ছেলে যখন উপযুক্ত হয়ে যায় তখন বাবা আর ছেলের সম্পর্কটা বন্ধুর মতো থাকতে হয়। কেন জানেন? আলো আলাপ আলোচনার মধ্যে যদি সংসারটা চলে না, সংসারটা ভালো চলে গো। তাই রাজা দশরথ বলছে, আমি ছেলের সাথে এবার আলোচনা করব। পাশেই দাঁড়িয়ে ছিল রাম। বলছে, বাবা রাম, আমায় কিছু বলছেন পিতা? হ্যাঁ বাবা, আমি আমি কথা দিয়েছিলাম যে বংশের বড় ছেলেকে করবো, আমি অযোধ্যার রাজা, কিন্তু পারলাম না। তোমার মা সে চেয়েছে ভরতকে করতে হবে অযোধ্যার রাজা। ঠিক আছে বাবা, এ তো খুব ভালো কথা। হ্যাঁ, আমার ভাই হবে অযোধ্যার রাজা, এতে আমার কোনো আপত্তি নেই, খুব ভালো, খুব ভালো। ওরে বাবা রাম, এটা হলেও তো আমি শান্তি পেতাম রে, এটা হলেও আমি শান্তি পেতাম, কিন্তু কোথায় দুঃখটা জানিস বাবা? আবার বলেছে তোকে তোকে চলে যেতে হবে ওই চোদ্দ বছরের জন্য বনবাসে। ঠিক আছে পিতা, আমি যাব, পিতৃসত্য পালন করার জন্য আমি যাব, কোনো চিন্তা নেই। ঠিক আছে, আমার ভাই হবে অযোধ্যার রাজা, এতে আমার কোনো দুঃখ নেই। কাল সকালে আমি বনবাসে চলে যাব। সকাল হয়ে গেল, রাম যাচ্ছে বনে, লক্ষ্মণ যাচ্ছে তার সনে, সীতা যাচ্ছে তার সনে।
রাজা দশরথ রামকে ডেকে বলছে, বাবা রাম, তুই আমার জন্য এত বড় শাস্তি পাচ্ছিস বাবা। শোন বাবা, তুই আমার একটা কথা রাখবি বাবা, তুই চোদ্দ বছরের জন্য বনবাসে যাবি, হয়তো হয়তো তুই যখন ফিরে আসবি আমি আর বেঁচে থাকবো না। ওরে বাবা রাম, ওরে বাবা রাম রে।